আসতে চলেছে নতুন ধারাবাহিক, থাকছে বাংলা মিডিয়াম ধারাবাহিকের জনপ্রিয় অভিনেতা, বিপরীতে রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী। কোন চ্যানেলে কোন প্রোডাকশন হাউসের তরফ থেকে কবে আসছে ধারাবাহিকটি জানাবো এই ভিডিওর মাধ্যমে। স্টার জলসা জি বাংলার পর্দায় গত কয়েক মাসে এসেছে অনেক নতুন ধারাবাহিক, কিন্তু পুরানো ধারাবাহিককে টেক্কা দিতে পারেনি কোনো নতুন সিরিয়াল। মাত্র 3-4 মাসেই ধারাবাহিক বন্ধ হয়ে গেছে, নাহলে টিআরপির তালিকায় পিছিয়ে পড়েছে। কিছুদিন আগেই জানা যায় স্টার জলসায় অন্য ধাঁচের গল্প নিয়ে আসছে বধুয়া, যেখানে নায়ক হিসেবে দেখা যাবে রেজওয়ানকে। তার প্রোমো দেখা গেছে ইতিমধ্যেই। এবার নতুন ধারাবাহিক নিয়ে আসছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউস। এই প্রোডাকশন হাউসের তরফ থেকে নতুন ধারাবাহিকের নায়কের চরিত্রে বেছে নেওয়া হয়েছে জনপ্রিয় অভিনেতা অয়ন ঘোষকে। সান বাংলার আসন্ন ধারাবাহিকে নায়কের ভূমিকায় দেখতে চলেছেন তাকে দর্শক। এর আগে অভিনেতাকে গ্রামের রানী বিনাপানি বাংলা মিডিয়াম ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে দেখা গিয়েছিল। এই প্রথম সান বাংলার হাত ধরে নায়কের চরিত্রে অভিনয় করবেন অভিনেতা। অভিনেতা তার অভিনয়ের জন্য দর্শকদের কাছে পেয়েছেন অনেক প্রশংসা। এই সিরিয়ালে নায়িকা হিসেবে বেছে নেওয়া হয়েছে বেঙ্গল টপার ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রীকে। অন্যদিকে জি বাংলায় শেষ হতে চলেছিল জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। শেষ সম্প্রচার হওয়ার কথা ছিল 17ই ফেব্রুয়ারি, কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় আরও এক মাস সম্প্রচারিত হবে ধারাবাহিকটি। কারণ ইচ্ছে পুতুলের স্লটে যে সিরিয়াল আসার কথা ছিল সেই সিরিয়ালের শুটিং এখনও শুরু না হওয়ায় চ্যানেল ধারাবাহিকের সময়সীমা আরও এক মাস বাড়িয়ে দিল। ধারাবাহিকটি শেষ হবে মার্চ মাসে। সান বাংলায় আসন্ন সিরিয়ালে অয়ন ঘোষকে নায়ক হিসেবে আপনাদের কেমন লাগবে তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।